আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব রাফাল ভূপাতিতের ঘটনায় ভারত ফ্রান্স সম্পর্কে টানাপোড়েন। এরপর রয়েছে গাজার উদ্দেশ্যে ত্রাণের নৌকা নিয়ে রওনা দিল গ্রেটা থুনবার্গ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। রাফাল ভূপাতিতের ঘটনায় ভারত ফ্রান্স সম্পর্কে টানাপোড়েন। পাকিস্তানের সম্পর্কে সম্প্রতিত সীমান্ত উত্তেজনার মধ্যে রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনাকে ঘিরে ভারত ও ফ্রান্সের মধ্যে কূটনৈতিক ও প্রতিরক্ষা ক্ষেত্রে উত্তেজনা তৈরি হয়েছে। ফ্রান্সের তৈরি এই উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান নিয়ে এক সময় গর্ব করলেও এখন সেই রাফালের পারফরম্যান্স নিয়ে প্রশ্নের মুখে পড়েছে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী। পাকিস্তান দাবি করেছে, সাম্প্রতিক সংঘর্ষে তারা ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি রাফাল, বাকি তিনটি হচ্ছে একটি এস ইউ তিরিশ এম কে এই, একটি মিগ উনত্রিশ এবং একটি মিরাজ দুই হাজার। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণ মহলে। প্রশ্ন উঠেছে যুদ্ধক্ষেত্রে রাফালের কার্যকারিতা ও নিরাপত্তা নিয়ে। রাফালের প্রস্তুতকারী প্রতিষ্ঠান ডাসাল্ট অ্যাভিয়েশন এসব সমালোচনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। অত্যাধুনিক এই যুদ্ধবিমানের সক্ষমতা নিয়ে ওঠা প্রশ্নে মানতে রাজি নয় তারা। তাদের দাবি, যুদ্ধক্ষেত্রে এই বিমানগুলো ভূপাতিত হওয়ার পেছনে মূলত ছিল অপারেশনাল ত্রুটি ও পাইলটদের ভুল। আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য মতে, পাকিস্তানের জে এফ সতেরো ও জে দশ সি স্কোয়াড্রন ব্যবহার করে ভারতীয় বিমান বাহিনীর লক্ষ্য করে হামলা চালানো হয়। পাকিস্তানের দাবি অনুযায়ী তারা একটি এস ইউ তিরিশ এম কে এই, একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি মিরাজ দুই হাজার যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান সম্প্রতি এক সাক্ষাৎকারে কিছু যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করেছে, যদিও তিনি নির্দিষ্ট সংখ্যা প্রকাশ করেনি। তার ভাষায়, কতটি বিমান হারিয়েছে তা নয়, বরং কেন সেগুলো হারালাম এই প্রশ্নটাই গুরুত্বপূর্ণ। ফ্রান্সের দিক থেকে অবশ্য আরও সংখ্যা প্রকাশ করা হয়েছে। ডাসাল্টের পক্ষ থেকে জানানো হয়, রক্ষণাবেক্ষণ ও পাইলটের দক্ষতার অভাবে এসব দুর্ঘটনার মূল কারণ হতে পারে। তবে ভারতের পক্ষ থেকে ডাসাল্টের পর্যবেক্ষণ টিমকে রাফাল বহর পরিদর্শনের অনুমতি না দেওয়ায় প্যারিসের উদ্বেগ আরও বেড়েছে। তারা আশঙ্কা করছে, ভারত হয়তো বিমানগুলোর প্রকৃত ত্রুটি আড়াল করছে এবং দায় সরিয়ে দিচ্ছে প্রস্তুতকারী প্রতিষ্ঠানের উপর। পরিস্থিতি এখানেই শেষ হয়নি। ভারত পাকিস্তান সংঘর্ষের সময় ডাসাল্ট রাফাল যুদ্ধবিমানের পারফরম্যান্স অন্যান্য দেশের দৃষ্টি আকর্ষণ করেছে। বিমানের কথিত ত্রুটি নিয়ে উদ্বিগ্ন ইন্দোনেশিয়ান সরকার ডাসাল্টের সাথে সম্প্রতি চুক্তির নিজস্ব অডিট শুরু করেছে। এই ঘটনা ইউরোপকে আরও সামরিক কৌশল পুনর্মূল্যায়ন করতে প্ররোচিত করছে। এদিকে ডাসাল্টের শেয়ারের দামও পতনের খবর পাওয়া গেছে। গাজার উদ্দেশ্যে ত্রাণের নৌকা নিয়ে রওনা দিলেন গ্রেটা থুনবার্গ। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব গাজা মদিনা। বাংলা এই গানের কথাই যেন বাস্তবে রূপ নিল সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ। ইসরায়েলের নৌ অবরোধ উপেক্ষা করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উদ্দেশ্যে রোববার ইতালির দক্ষিণাঞ্চলীয় বন্দর কাতানিয়া থেকে ত্রাণবাহী একটি আন্তর্জাতিক ফ্লোটিলা যাত্রা শুরু করেছে, খবর টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, এই অভিযানের অংশ নিয়েছেন পরিবেশবাদী Greta Thunberg, Game of Thrones খ্যাত অভিনেতা লিয়াম কানিংহাম, ফ্রান্স ফিলিস্তিনি ইউরোপীয় এমপি রিমা হাসান, ব্রাজিলীয় কর্মী থিয়াগো আভিলা ও আরও একাধিক আন্তর্জাতিক মানবাধিকার কর্মী। ম্যাডলিন নামের জাহাজটি পরিচালনা করছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন, যারা দীর্ঘদিন ধরে গাজা উপকূলে ইসরায়েলের আরোপিত সামুদ্রিক অবরোধ ভাঙার লক্ষ্য নিয়ে কাজ করে আসছে। যাত্রার আগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আবেগপ্লুত হয়ে পড়েন গ্রেটা থুনবার্গ। বলেন, মানবতা থেমে গেলে আমরা হেরে যাব। তিনি বলেন, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণ একবার থেমে গেলে আমরা আমাদের মানবতা হারিয়ে ফেলি। এই মিশন যত বিপজ্জনক হোক, এটি সেই ভয়াবহ নীরবতা চেয়ে কম নয় যেখানে লক্ষ প্রাণ নিঃশেষ হচ্ছে। আয়োজকরা দাবি করছেন, এটি কোনো দান খয়রাত নয়, বরং একটি রাজনৈতিক ও অহিংস প্রতিবাদ। তাদের ভাষায়, ইসরায়েলের অবৈধ অবরোধ ও যুদ্ধাপরাধের বিরুদ্ধে একটি আন্তর্জাতিক বার্তা। অন্যদিকে ইসরায়েল এই অভিযোগ গণহত্যা বলে প্রত্যাখ্যান করেছে। দেশটির দাবি, গাজায় নৌ অবরোধ একটি বৈধ নিরাপত্তা ব্যবস্থা, যার মাধ্যমে হামাসের কাছে অস্ত্র পাচার রোধ করা হয়। ম্যাডলিন নৌকাটিতে সীমিত কিছু প্রতীকী ত্রাণ সামগ্রী থাকলেও এই যাত্রার তাৎপর্য মূলত রাজনৈতিক ও মানবিক। অংশগ্রহণকারীদের ভাষায়, এটি বিশ্বের নীরবতা ভাঙার প্রয়াস। থিয়াগো আভিলা বলেন, আমরা শুধু সমুদ্রপথে অবরোধ ভাঙছি না, বরং এটি একটি বৃহত্তর আন্তর্জাতিক আন্দোলনের অংশ, যেটির লক্ষ্য স্থলপথে অবরোধ চ্যালেঞ্জ করা। রাফা সীমান্তে অভিমুখে গ্লোবাল মার্চ টু গাজা এগোচ্ছে সেটিরও একটি অংশ। এর আগে গত জুনে কনসায়েন্স নামের ফ্লোটিলা এক ড্রোন হামলার শিকার হয়ে যাত্রা ব্যর্থ হয়। আয়োজকরা সেই ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করলেও দেশটির আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। এবার ফ্লোটিলা নিয়ে এখনও ইসরায়েল কোনো প্রতিক্রিয়া জানায়নি। জাতিসংঘ সম্প্রতি সতর্ক করেছে, গাজায় দুর্ভিক্ষ তথ্য নয়, বাস্তবতা হয়ে উঠেছে। যদিও ইসরায়েল কিছুটা অবরোধ শিথিল করেছে, তবে অনেক আন্তর্জাতিক সংস্থা এই ত্রাণ ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই অভিযানের মধ্যে দিয়ে নতুন করে আন্তর্জাতিক মহলে গাজা সংকট নিয়ে চাপ বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এটি কেবল মানবিক সহানুভূতির প্রকাশ নয়, বরং এক ধরনের কূটনৈতিক বার্তাও। ইসরায়েলের অবরোধ আর মেনে নেওয়া হবে না।